আসসালামু আলাইকুম। আমি একটা এসএস স্টিলের একটা slingshot বানানোর পরিকল্পনা করতেছিলাম। যখন ছোট ছিলাম তখন তো আমরা রিক্সার টিউব ব্যবহার করে কাঠ কেটে বা গাছের ডাল কেটে এটা করতাম। এখন প্রযুক্তি অনেক উন্নত হয়েছে। আমি জানতাম এগুলি শুধু চায়না থেকেই আনতে হয়, কিন্তু এগুলি এখানেও পাওয়া যায়। আজকে আমি উজ্জ্বল ভাইয়ের যে অনলাইন শপ আছে ওইখান থেকে কিছু মাল রিসিভ করছি, আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার 20x30 4 tube, 14x2 অর্থাৎ 8 টিউব। অত্যন্ত শক্তিশালী, রাবারের মান খুবই ভালো, চামড়ার মানও ভালো। কারণ চায়না থেকে একই প্রোডাক্ট তো একই প্রোডাক্ট অনেক কোম্পানি বানায়, এক একটা এক এক রকম বানায়। এর আগেও কিনছি, কিন্তু এই আমার কাছে মনে হয় যে this quality is better than that. আমি অবশ্য তার কোনো প্রমোশন করতেছি না। আরেকটা কিনছি রেড ডট, রেড ডট যেটা আছে আপনার, এই রেড ডটটা পেয়েছি। বুশনিলের তো আছে, সবাই বুশনিল চিনেন, বাট এটা হচ্ছে রেড ডট কোম্পানিরই। দাম 100-200 টাকা বেশি হইলেও এটা 1x40 RD, এটা আমি চেক করছি। তারপর আবার এখানে আমি এটা লাগানোর পরে আপনাদেরকে শর্ট করেও দেখাবো। এটা আমি ওনার কাছ থেকে নিয়েছি। এটা হচ্ছে 20x60, এটার চাইতে অনেক বেশি শক্তিশালী। এটা হচ্ছে 6x2, মানে না সরি 1 2 3 4 5, 5x2 মানে 10 টিউব, এবং মাচ স্ট্রঙ্গার, এটার চাইতে ডাবল শক্তিশালী। এটাও আমরা এখানে আমি ব্যবহার করব। তারপরে উনি আরো আমি নিয়েছি ওনার কাছ থেকে মাউন্ট দুইটা, এগুলি স্কোপ মাউন্ট করার জন্য বা রেড ডট মাউন্ট করার জন্য। এই মাউন্টগুলি রিজনেবল প্রাইসে ভালো জিনিস পেয়েছি, আমি হ্যাপি। আরো আমি একটা জিনিস নিয়েছি, এটা আমি বেশি করে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে টেলিস্কোপের চাইতে, টেলিস্কোপ বা রেড ডটের চাইতে, টেলিস্কোপ বা রেড ডটের চাইতে লেজারটা অনেক বেশি বেটার। এটা কোনো সাধারণ লেজার না, দেখতে সাধারণের মতোই, এটার আলো অনেক তীব্র।
এটা ওইদিকে দেখাও একটু, ওইদিকে, ঠিক আছে। আবার আমার দিকে আনো। সবচেয়ে মজা হচ্ছে যে এটা মধ্যে লেখাই আছে লেজার সাইট। এটা কিন্তু যে মানে সিগন্যাল দেওয়ার মতো যে ম্যাপ রিডিং করার যে লেজার, সেটা না। এখানে আপনার রাইট লেফট আর আপ ডাউন অ্যালাইনমেন্ট করার জন্য দুইটা অ্যাডজাস্টার আছে। এটা এইভাবে খুলে, এটার কোয়ালিটিও খুবই ভালো এবং এটা আমি দিনের বেলা চেক করছি, এটা মোটামুটি দিনের বেলাও খুব ভালো দেখা যায়। This one is also very good, আমার এটা খুব পছন্দ হয়েছে। আর আমি কি কিনলাম, এই লেজারের যে প্যাকেট, সেই প্যাকেটের মধ্যে আমি একটা ব্যাটারি চার্জার পেয়েছি। এই সেই ব্যাটারি চার্জার, আর একটা এলএমপি, এটা কোম্পানি থেকে আসা যে মাল যেভাবে ছিল ওভাবে উনি আমাকে দিয়েছেন। আর এটা হচ্ছে মাউন্ট, এটা হচ্ছে লাইট হোল্ডার। এটা লাইটটা এইভাবে ঢুকাইয়া আপনার উপরে আমরা লাগাইতে পারবো। এই যদিও আমি এটা বুঝতে পারি নাই, সেই জন্য আমি দুইটা মাউন্ট বেশি নিছি, কিন্তু ওটার প্রয়োজন ছিল না, এটা সাথে মাউন্ট দেয়াই আছে। এটা হচ্ছে ওই 20x60 যে এইটা high powerful rubber tube, latex tube, ওইটা আমি এটা নিছি 5 মিটার। সাথে আমাকে উজ্জ্বল ভাই স্যাম্পল হিসাবে কিছু 8 মিলিমিটার বল দিছে। 8 মিলিমিটার বা 10 মিলিমিটার বল যদি ইউজ করা হয় তাহলে ইম্প্যাক্ট বেশি হবে, কিন্তু এর চেয়ে নিচে বল ইউজ করলে ওটার স্পিড বেশি হবে হয়তো, কিন্তু ওটার ইম্প্যাক্ট কম হবে। এখানে একটা জিনিস দেখানো যায়, এটা একটা গ্রিপ, এটা এখানে লাগানো হবে এইভাবে এইভাবে লাগায় নাট দিয়ে টাইট দিলেই এটা দেখতে এরকম লাগবে। এটা দাম রিজনেবল, ম্যাটেরিয়ালটাও ভালো। এটা প্লাস্টিক মনে হচ্ছে, বাট প্লাস্টিক না, এটা রেজিন, এটা সহজে ভাঙবে না, ভাঙার কোনো ওয়ে নাই। এখানে একটা গ্যাপ আছে, এদিক দিয়ে একটা নাট দেওয়ার পরে এই গ্যাপের মধ্যে যদি কাঠ ঢুকায় দেওয়া হয় তাহলে এটা দিয়ে এটা পড়ে গেল, ভাঙবে না। This is very good, হালকা অথচ ভালো। আর কি আনছি, এখানে আছে দুইটা মাউন্ট। হ্যাঁ, এই মাউন্টটা আমি এক্সেস অর্ডার করে ফেলছি, বুঝতে পারি নাই যে রেড ডটের সাথে যে অলরেডি মাউন্ট দেয়া আছে, এটাও এলএনকি সহ দেওয়া হয়েছে। আসলে রেড ডটের জন্য এই মাউন্টটা কোম্পানি থেকে দিয়ে দিছে। তো এই মোটামুটি এটি নিলাম, এখন কাজ করতে বসছি।
আশা করি যে এটা হয়ে যাওয়ার পরে আপনাদের শর্ট করে এই লেজারের এবং আপনার রেড ডটের একুরেসি দেখাবো, কিভাবে অ্যাডজাস্টমেন্ট করতে হয় সেটাও যদি পারি শর্টের মধ্যে বলতে বলবো। ঠিক আছে, ধন্যবাদ।